নাহিদকে ডেকে বললো যে কিরে তুই কি ক্রিকেট বলে এত জোরে বল করতে পারবি? তখন বললো জি স্যার আপনি দেন আমি পারবো।
ক্রিকেট বিশ্বের কাছে এখন নাহিদ রানা এক বিস্ময়ের নাম। ঘন্টায় বল করতে পারেন ১৫০ বা তারও বেশি গতিতে। প্রতিপক্ষের ব্যাটাররাও ভীষণ ভয়ে থাকেন, এই বুঝি স্ট্যাম্প উপড়ে ফেলেন রানা। আজকের রানাকে পুরো বিশ্ব চেনে গতিময় এক বোলার হিসেবে। তবে জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার সেই ১৫-১৬ বছরের নাহিদ রানাকেও দেখেছেন খুব কাছ থেকে। টেপ টেনিস বলে খেলা, দুই হাতে ধরে ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে বল করা, গুরু আলমগীর কবিরের কাছ থেকে তালিম নেয়া, এই সবই হান্নানের নিজের চোখে দেখা। রানার সাফল্যে শোনালেন সেই গল্পই। চাঁপাইনবাবগঞ্জের কিশোর নাহিদ রানার শুরুটা হয় টেপ টেনিস ক্রিকেট থেকে। ১৫-১৬ বছর বয়সেই এত জোরে বল করতেন যে কিপাররাও তার বল ধরতেই হিমশিম খেত। বর্ষা মৌসুমে তরুণ এই পেসারকে প্রথমবার বল করতে দেখার অভিজ্ঞতার কথা জানিয়ে নিজের ফেসবুক পেজে হান্নান বলেন,
নাহিদকে ডেকে বললো যে কিরে তুই কি ক্রিকেট বলে এত জোরে বল করতে পারবি? তখন বললো জি স্যার আপনি দেন আমি পারবো।
চাঁপাইনবাবগঞ্জের কিশোর নাহিদ রানার শুরুটা হয় টেপ টেনিস ক্রিকেট থেকে। ১৫-১৬ বছর বয়সেই এত জোরে বল করতেন যে কিপাররাও তার বল ধরতেই হিমশিম খেত। বর্ষা মৌসুমে তরুণ এই পেসারকে প্রথমবার বল করতে দেখার অভিজ্ঞতার কথা জানিয়ে নিজের ফেসবুক পেজে হান্নান বলেন,
তো টেপ টেনিস একটা ম্যাচ হচ্ছিল কোচ এবং প্লেয়ারদের মধ্যে, মানে কোচরা একটা টিম করেছে সিনিয়র এবং ইয়াং প্লেয়ারদের নিয়ে জুনিয়র একটা টিম, তাদের মধ্যে ম্যাচ হচ্ছিল। তখন স্বাভাবিকভাবেই আলমগীর কোচ হিসেবে বোলিং করছিল, সে টায়ার্ড হয়ে গেছে, বলে আচ্ছা এই পিচ্চিকে আসিস বোলিং করবি আয়। তখন এই ১৫-১৬ বছরে নাহিদ রানার হাতে বলটা তুলে দিল টেপ টেনিস এবং খুব জোরে বল করছিল।
বর্তমান কোচ আলমগীর কবিরের হাত ধরেই নাহিদ রানার উত্থানের শুরু। তার আগ্রহে টেপ টেনিস বল থেকে ক্রিকেট বলে নিজের পারদর্শিতা প্রমাণের সুযোগ পেয়েছিলেন রানা। এই কোচ নিজেই তাকে কোচিং করিয়েছেন সে সময়। কাজ করেছেন রানা বল ধরা আর গ্রিপিং নিয়ে, যদিও গতি এই পেসারের আগে থেকেই ছিল। সে সময় আলমগীর লক্ষ্য করেছিলেন দুই হাতে বল ধরে ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে বল করতেন নাহিদ রানা। পুরনো স্মৃতি রোমন্থন করে এই নির্বাচক বলেন,
টেপ টেনিসে দেখার সময় সে দেখেছে এবং ক্রিকেট বলেও জিনিসটা আবার নোটিস করেছে। যখন ইনডোরে নিয়ে গেল সে দুই হাতে ধরে বল করছে এবং ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে বল করছে, বাট তার গতিটা ছিল।
একজন কোচ যে একজন খেলোয়াড় গড়ে তোলার অন্যতম কারিগর, রানার কোচ আলমগীরই তার উৎকৃষ্ট উদাহরণ। অনূর্ধ্ব ১৮ দল থেকে এই পেসারের ক্রিকেট যাত্রার পথ চলা নিয়ে হান্নান বলেন, বছরখানেক পর নাহিদ রাজশাহীর অনূর্ধ্ব ১৮ টিমের সুযোগ পেল। প্রথমবার খেলে YCL খেলার সুযোগ পায়নি, পরের বার পায়। আলমগীর এরপর অনেকের সাথে কথা বলে রাজশাহীতে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলার ব্যবস্থা করে দেন। লাইন লেন্থে সমস্যা হলে জোরে বল করাটা কাজে লেগেছিল। সেই জায়গা থেকে নাহিদ রানার যাত্রা শুরু, যে ঘন্টায় ১৫০ কিলোমিটার গতিতে বল করছে। Tanzim Oishi, BDSportsTime.